এক গ্রামে দুটো বিড়াল ছিল। তার একটা থাকতো গোয়ালাদের বাড়িতে, সে খেত দই, দুধ, ছানা, মাখন আর সর। আর একটা থাকতো জেলেদের বাড়িতে, সে খেত ঠ্যাঙার বাড়ি আর লাথি। গোয়ালাদের বিড়ালটা খুব মোটা ছিল আর সে বুক ফুলিয়ে চলতো। জেলেদের বিড়ালটার গায়ে খালি চামড়া আর হাড় কখানি ছিল। সে চলতে গেলে টলতো আর ভাবতো কেমন করে গোয়ালাদে বিড়ালের মতো মোটা হব। শেষে একদিন সে গোয়ালাদে বিড়ালকে বলল, ভাই, আজ আমাদের বাড়িতে তোমার নিমন্ত্রণ। সব কিন্তু মিছে কথা, নিজেই খেতে পায় না, সে আবার নিমন্ত্রণ করে কোথা থেকে খাওয়াবে? সে ভেবেছে গোয়ালাদে বিড়াল আমাদের বাড়ি এলেই আমার মতন ঠ্যাঙা খাবে আর মরে যাবে, তারপর আমি গোয়ালাদের বাড়িতে গিয়ে থাকব। যে কথা সেই কাজ। গোয়ালাদে বিড়াল জেলেদের বাড়ি আসতেই জেলেরা বলল, ওই রে, গোয়ালাদের সেই দুধ খেকো চোর বিড়ালটা এসেছে, আমাদের মাছ খেয়ে শেষ করবে, মার বেটাকে। বলে তারা তাকে এমনি ঠ্যাঙানো ঠ্যাঙালো যে বেচারা তাতে মরেই গেল। রোগা বিড়াল তো জানতই যে এমনটি হবে, সে তার আগেই গোয়ালাদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে। সেখানে খুব করে ক্ষীর সর খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল। তখন আর সে অন্য বিড়ালদের সঙ্গে কথা কয় না, আর নাম জিজ্ঞেস করলে বলে মজন্তালী সরকার। একদিন মজন্তালী সরকার কাগজ কলম নিয়ে বেড়াতে বেরোলো। বেড়াতে বেড়াতে সে বনের ভিতরে গিয়ে দেখলো যে তিনটি বাঘের ছানা খেলা করছে। সে তাদের তিন তাড়া লাগিয়ে বলল, এই খাজনা দে। বাঘের ছানাগুলো তার কাগজ কলম দেখে আর ধমক খেয়ে বড্ড ভয় পেল। তাই তারা তাড়াতাড়ি তার মায়ের কাছে গিয়ে বলল, ও মা, শিগগির এসো, দেখো এটা কি এসেছে আর কি বলছে। বাঘিনী তাদের কথা শুনে এসে বলল, তুমি কে বাছা, কোত্থেকে এলে, কি চাও? মজন্তালি বলল, আমি রাজার বাড়ির সরকার, আমার নাম মজন্তালি। তোরা যে আমাদের রাজার জায়গায় থাকিস তার খাজনা কই, খাজনা দে। বাঘিনী বলল, খাজনা কাকে বলে তা তো আমি জানি না, আমরা খালি বনে থাকি আর কেউ এলে তাকে ধরে খায়। তুমি না হয় একটু বসো, বাঘ আসুক। তখন মজন্তালি একটা উঁচু গাছের তলায় বসে চারিদিকে উঁকি মেরে দেখতে লাগলো। খানিক বাদে সে দেখলো ওই বাঘ আসছে। তখন সে তাড়াতাড়ি কাগজ কলম রেখে একেবারে গাছের আগায় গিয়ে উঠল। বাঘ আসতেই তো বাঘিনী তার কাছে সব কথা বলে দিয়েছে।
আর বাঘের সে কি রাগ হয়েছে কি বলবো, সে ভয়ানক গর্জন করে বলল, কোথায় সে হতভাগা, এক্ষুনি তার ঘাড় ভাঙছি। মজন্তালি গাছের আগা থেকে বলল, কিরে বাঘা, খাজনা দিবি না? আয় আয়। শুনেই তো বাঘ দাঁত মুখ খিঁচিয়ে হাল্লুম বলে দুই লাফে সে গাছে গিয়ে উঠেছে। কিন্তু খালি উঠলে কি হয়, মজন্তালিকে ধরতে পারলে তো। সে একটুখানি হালকা জন্তু, সেই কোন সরু ডালে গিয়ে বসেছে, অত বড় ভারী বাঘ সেখানে যেতেই পারছে না। না পেরে রেগে মেগে ব্যাটা দিয়েছে এক লাফ, অমনি পা হড়কে গিয়েছে পড়ে। পড়তে গিয়ে দুই ডালের মাঝখানে মাথা আটকে তার ঘাড় ভেঙে প্রাণ বেরিয়ে গিয়েছে। তা দেখে মজন্তালি ছুটে এসে তার নাকে তিন চারটে আঁচড় দিয়ে বাঘিনীকে ডেকে বলল, এই দেখ কি করেছি, আমার সামনে বেয়াদবি। এসব দেখে শুনে তো ভয়ে বাঘিনী বেচারির প্রাণ উড়ে গেল। সে হাত জোড় করে বলল, দোহাই মজন্তালি মশাই, আমাদের প্রাণে মারবেন না, আমরা আপনার চাকর হয়ে থাকব। তাতে মজন্তালি বলল, আচ্ছা তবে থাক, ভালো করে কাজকর্ম করিস আর আমাকে খুব ভালো খেতে দিস। সেই থেকে মজন্তালি বাঘিনীদের বাড়িতেই থাকে, খুব করে খায় আর বাঘিনীদের ছানাগুলির ঘাড়ে চড়ে ঘুরে বেড়ায়। সে বেচারারা তার ভয়ে একেবারে জড়ো সড়ো হয়ে থাকে আর তাকে মনে করে না জানি কত বড় লোক। একদিন বাঘিনী তাকে হাত জোড় করে বলল, মজন্তালি মশাই, এ বনে খালি ছোট ছোট জানোয়ার, এতে কিছু আপনার পেট ভরে না। নদীর ওপারে খুব ভারী বন আছে, তাতে খুব বড় বড় জানোয়ারও থাকে, চলুন সেইখানেই যাই। শুনে মজন্তালি বলল, ঠিক কথা, চলো ওপারে যাই। তখন বাঘিনী তার ছানাদের নিয়ে দেখতে দেখতে নদীর ওপারে চলে গেল। কিন্তু মজন্তালি কই? বাঘিনী আর তার ছানারা অনেক খুঁজে দেখল, ওই মজন্তালি সরকার নদীর মাঝখানে পড়ে হাবুডুবু খাচ্ছে। স্রোতে তাকে ভাসিয়ে সেই কোথায় নিয়ে গিয়েছে, আর ঢেউয়ের তাড়ায় প্রাণ যায় যায়। মজন্তালি তো ঠিক বুঝতে পেরেছে যে আর দুটো ঢেউ এলেই সে মারা যাবে। এমন সময় ভাগ্যিস বাঘিনীর একটা ছানা তাকে তাড়াতাড়ি ডাঙায় তুলে এনে বাঁচালো, নইলে সে মরেই যেত, তাতে আর ভুল কি। কিন্তু মজন্তালি সরকার তাদের সে কথা জানতেই দিল না। সে ডাঙায় উঠে ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাদের চড় মারতে গেল। আর গাল যে কত দিল তার তো লেখাজোখাই নেই। শেষে বলল, হতভাগা মূর্খ, দেখ দেখি কি করলি। আমি অমন চমৎকার হিসাবটা করছিলুম, সেটা শেষ না হতেই তুই আমাকে টেনে তুলে আনলি, আমার সব হিসাব এলিয়ে গেল।
আমি সব গুনছিলুম, নদীর কটা ঢেউ, কতগুলো মাছ, কতখানি জল আছে। মূর্খ বেটা, তুই এর মধ্যে গিয়ে সব গোলমাল করে দিলি। এখন যদি আমি রাজামশাইয়ের কাছে গিয়ে এর হিসাব দিতে না পারি তবে মজাটা টের পাবি। এসব কথা শুনে বাঘিনী তাড়াতাড়ি এসে হাত জোড় করে বলল, মজন্তালি মশাই, ঘাট হয়েছে, এবারে মাপ করুন। ওটা মূর্খ, লেখাপড়া জানে না, কি করতে কি করে ফেলেছে। মজন্তালি বলল, আচ্ছা এবারে মাপ করলুম, খবরদার আর যেন কখনো এমন না হয়। এই বলে মজন্তালি তার ভিজে গা শুকাবার জন্য রোদ খুঁজতে লাগলো। ভারী বনের ভিতরে সহজে রোদ ঢুকতে পায় না, সেখানে রোদ খুঁজতে গেলে উঁচু গাছের ডগায় গিয়ে উঠতে হয়। মজন্তালি একটা গাছের আগায় উঠে দেখল যে একটা বড় মরা মহিষ মাঠের মাঝখানে পড়ে আছে। তখন সে তাড়াতাড়ি গিয়ে সেই মহিষটার গায়ে কয়েকটা আঁচড় কামড় দিয়ে এসে বাঘিনীকে বলল, শিগগির যা, আমি একটা বাঘ মেরে রেখে এসেছি। বাঘিনী আর তার ছানাগুলো ছুটে গিয়ে দেখলো সত্যি মস্ত একটা মোষ পড়ে আছে। তারা চারজনে মিলে অনেক কষ্টে সেটাকে টেনে আনলো আর ভাবলো, ইস, মজন্তালি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর। আর একদিন তারা মজন্তালিকে বলল, মজন্তালি মশাই, এ বনে বড় বড় হাতি আর গন্ডার আছে, চলুন একদিন সেগুলো মারতে যাই। এ কথা শুনে মজন্তালি বলল, তাই তো, হাতি গন্ডার মারবো না তো মারবো কি, চল আজই যাই। বলে সে তক্ষুনি সকলকে নিয়ে হাতি আর গন্ডার মারতে চলল। যেতে যেতে বাঘিনী তাকে জিজ্ঞেস করলো, মজন্তালি মশাই, আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন? খাপে থাকবার মানে কি? না জন্তু এলে তাকে ধরে মারবার জন্য চুপ করে গুড়ি মেরে বসে থাকা। আর ঝাঁপে থাকার কথা হচ্ছে বনের ভিতরে গিয়ে ঝাঁপাঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা। মজন্তালি ভাবল, আমার তাড়ায় আর কোনো জন্তু ভয় পাবে? তাই সে বলল, আমি ঝাঁপিয়ে যেসব জন্তু পাঠাবো তা কি তোরা মারতে পারিস? তোরা ঝাঁপে যা, আমি খাপে থাকি। বাঘিনী বলল, তাই তো, সেসব ভয়ানক জন্তু কি আমরা মারতে পারবো? চল বাছারা, আমরা ঝাঁপে যাই। এই বলে বাঘিনী তার ছানাগুলোকে নিয়ে বনের অন্য ধারে গিয়ে ভয়ানক হালুম হালুম করে জানোয়ারদের তাড়াতে লাগলো। মজন্তালি জানোয়ারদের ডাক শুনে একটা গাছের তলায় বসে ভয়ে কাঁপতে লাগলো। খানিক বাদে একটা সজারু সরসর করে সেই দিকটানে ছুটে এসেছে, আর মজন্তালি তাকে দেখে মা গো বলে সেই গাছের একটা শিকড়ের তলায় গিয়ে লুকিয়েছে। এমন সময় একটা হাতি সেইখান দিয়ে চলে গেল।
সেই হাতির একটা পায়ের এক পাশ সেই শিকড়ের ওপরে পড়েছিল, তাতেই মজন্তালির পেট ফেটে গিয়ে বেচারার প্রাণ যায় আর কি। অনেকক্ষণ ঝাঁপাঝাঁপি করে বাঘেরা ভাবল, মজন্তালি মশাই না জানি এতক্ষণে কত জন্তু মেরেছেন, চল একবার দেখে আসি। তারা এসে মজন্তালির দশা দেখে বলল, হায় হায় মজন্তালি মশাই রে কি হলো? মজন্তালি বলল, আর কি হবে, তোরা যেসব ছোট ছোট জানোয়ার পাঠিয়েছিলি দেখে হাসতে হাসতে আমার পেটই ফেটে গিয়েছে। এই বলে মজন্তালি মরে গেল।